আচ্ছা, আমি এখানে একটা কথা বলতে চাই এই বৃষ্টি আর প্রীতমকে নিয়ে। আচ্ছা, যারা যারা, আমি ভালো করে জিজ্ঞাসা করছি, আচ্ছা যারা যারা কনফিডেন্স দিয়ে বলছো বৃষ্টির স্বামীর আগের স্বামীর কথা, বৃষ্টি এই করেছে সেই করেছে, তার আগে আমি একটা কথা বলি, মেয়েটা অসুস্থ, সত্যি কথা অসুস্থটা নাটক করছে না, কিন্তু তোমরা যেভাবে কাটাছেড়া করছো, আজকে যদি মেয়েটার কিছু হয়ে যায় তার জন্য কিন্তু দায়ী তোমাদেরকেও নিতে হবে, আর আগের স্বামী আগের স্বামী করছো না, তারও কিন্তু দায় নিতে হবে। সে তোমাদেরকে নামাচ্ছে কি নামাচ্ছে না আমরা জানি না, কিন্তু তোমরা তার আগের স্বামীর নাম নিচ্ছ, যদিও তোমাদেরকে নামিয়ে না থাকে সেই মানুষটাকে কিন্তু তোমরাই বিপদে ফেলছো। তো যাই হোক, তোমাদের কাছে যদি প্রমাণ থাকে, তোমরা বলছো এই প্রমাণ আছে আমাদের কাছে, ওই প্রমাণ পেলাম, এই দেখো তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের ভিডিওর মধ্যে কোনো প্রমাণ পাচ্ছি না। প্রীতম তো বলছো তোমরা প্রমাণ দাও তোমাদের কাছে থাকলে, হ্যাঁ প্রমাণ দিয়ে কথা বলো। আমরা যেমন কালনার প্রীতমকে প্রীতমকে নিয়ে যা যা কথা বলেছি, দিশানি রিমিকে নিয়ে যা যা, সবকটাই কিন্তু প্রমাণ দিয়ে কথা বলেছি, তাই না? এই যে মঙ্গলাকে নিয়ে ভিডিও করছি, আমি কিন্তু প্রমাণ দিয়ে কথা বলছি, আমি কিন্তু প্রমাণ ছাড়া কথা বলছি না। এবং ওর প্রমাণগুলো কিন্তু ওর চ্যানেলেই রয়েছে, অনেক নিচে চলে গেছে, মানুষ ভুলে গেছে, আমাকে একটু খেটে এনে দিতে হচ্ছে। তখন যখন এনে দিচ্ছি ক্যামেরার সামনে তখন মানুষের মুখ বন্দি, একদম মুখ বন্ধ করে রেখে দিয়েছে, তখন আর মুখ খুলছে না। কিন্তু তোমরা যারা যারা বলছো এই প্রমাণ আছে, প্রীতম নাটক করছে, বৃষ্টি বৃষ্টির কিছু হয়নি, একটা কথা বলি, বৃষ্টির কি হয়েছে না হয়েছে প্রীতম কিন্তু একটা ভিডিওতে ক্লিয়ার করেছে। আরেকটা কথা, ওর যে ক্যান্সার হয়নি সেটা কিন্তু প্রীতম তার ভিডিওতে ক্লিয়ার করেছে, তোমরা পারলে আরেকবার দেখো, ওখানে ওর মাথায় রডের বাড়ি মেরেছিল, দিয়ে ওষুধ পাওয়ারের ওষুধ চলছে, চুলগুলো উঠে যাচ্ছে, তাই নাড়া করে দিয়েছে, মাথা যন্ত্রণাতে চুলটা ওর হালকা রাখতে হবে, ওর মাথা ভারী করলে হবে না, ক্যান্সারের জন্য কিন্তু নাড়া করেনি। যারা প্রীতমের ভিডিওটা আগে দেখোনি, আগে ক্লিয়ার করে ভিডিওটা দেখে এসো, ওখানে ক্যান্সারের জন্য চুল নাড়া করেনি, ঠিক আছে। এবার আসি, রডের বাড়ি মেরেছে, আঘাতটা কোথায়? কিছু কিছু আঘাত ভেতরে থাকে, ওপরে কিন্তু দেখা যায় না। আমার হাতও যখন ভেঙেছিল না, লেগেছিল বা ওপর থেকে লেগেছিল, কিন্তু ওপরের আঘাতটা ছিল না, ভেতরে ছিল, ঠিক বিশ্বাস করো ফুলে গেছিলো ওপরে। তো সেরকমই বৃষ্টিরও মাথায় লেগেছে, ভেতরে আঘাত। তোমরা এত কনফিডেন্স দিয়ে যখন কথাগুলো বলছো, আমরাও প্রমাণ চাই। যদি বৃষ্টি প্রীতম নাটকই করে থাকে তাহলে তো আমরা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবো না, তাহলে তোমরা প্রমাণটা দাও, ওই মুখে বললে হবে না। এই আমি যদি এখন বলে দিই যে আমায় বৃষ্টির হয়ে কথা বলছি, বৃষ্টির বরকে আমি বাজে কথা বলছি বলে বৃষ্টির বর সহ্য করতে না পেরে আমার সাথে নিজে এসে কথা বলেছে, এই দেখো বৃষ্টির বর আমাকে প্রমাণ দিয়েছে বৃষ্টি কতটা সতী, দেখো তুমি তো বৃষ্টিকে সতী বলছো, এই দেখো আমি প্রমাণ দিলাম, নাও এবার বলো কি করে সতী বলতে পারো। এসব কথা বলে যদি আমি এখন ভিডিও করি মুখে হবে না, প্রমাণটা কিন্তু আমাকে দিতে হবে। তখন তোমরা বলবে তোমার বৃষ্টির বর তোমার সাথে কথা বলেছে, সেই প্রমাণ দাও, বৃষ্টির আগের স্বামী বলবে তো। তাহলে তোমাদের কাছে প্রমাণটা কোথায়? তোমরা যে এত কথা বলছো, আমি ভালো করে জিজ্ঞাসা করছি, ডেসপারেটলি বলছো, এই যে যেমন সমাধিকে নিয়ে, এই যে সমাধি যে বিউটি লাইফস্টাইল আছে, সমাধি এমন করে বললো সমাধি সাত খুলেও তাকে চেনে না, ঠিক আছে, মনে হচ্ছে একদম জামাইবাবু সমাধি বরের অনেক ইনকাম, তাও সমাধি নিজের হাত খরচার জন্য ইয়ে করছে, বাপরে মনে হচ্ছে যেন পার্লারটা ঘোরাতে ঘোরাতে কফি খাওয়াতে খাওয়াতে সমাধি ওর সাথে গল্প করেছে। তো যাই হোক, এত কথা আমি যাই না, এমনভাবে তোমরা বলছো তো তোমাদের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, প্রমাণ দাও, প্রমাণ দিয়ে কথা বলো, মুখের কথাই হবে না। সবার আগে আমি একটাই কথা বলি, একটা মেয়ে অসুস্থ, ওর জীবনে যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে কাটাছেড়াটা না করাটাই ভালো। আবারও আরেকটা কথা বলি, কি বললে তোমরা যে বৃষ্টি ছেলেকে কেন নেবে, বৃষ্টির ভালো থাকার জন্য আগের স্বামী কিছু বলেনি। আচ্ছা, আগের স্বামী তখন কিছু বলেনি, পয়েন্ট টু বি নোটেড। আগের স্বামী তাই জন্য বৃষ্টিকে কিছু বলেনি, বৃষ্টির সন্তান বৃষ্টি মানুষ করেছে, ও খুব ভালোবাসতো বৃষ্টিকে। আচ্ছা, বৃষ্টিকে যদি ভালোবাসতো তাহলে এই কথাগুলো এখন তোমাদের সামনে এসে রটাতো? পয়েন্ট টু বি নোটেড, বৃষ্টির স্বামী, আগের স্বামী যদি বৃষ্টিকে ভালোবেসে তার সন্তানের জন্য কিছু করেনি, বৃষ্টি যা অত্যাচার করেছে আগের স্বামী সহ্য করেছে, এতটাই ভালোবাসে এখনো, তাহলে এখন কেন তোমাদের কাছে এসে বলছে তোমাদের কথা মতো? প্রমাণ কিন্তু তোমরা দিতে পারছো না। আমি জানি না ওনাকে আমি দোষারোপ আগে থেকেই করতে পারছি না, কিন্তু তোমরা সেই মানুষটাকে টেনে হেঁচড়ে কথা বলছো বৃষ্টিকে দোষারোপ করার জন্য। তাহলে আগের স্বামী তখন কিছু বলেনি, বৃষ্টি যখন নোংরামো করতো তখন ভালোবেসে ছেড়ে দিয়েছে, এখন বৃষ্টি নেই, ভালো আছে, এখন বলবে? যখন বৃষ্টি বদনাম করেছিল তার স্বামীর, তখন বৃষ্টি কিছু মানে বৃষ্টিকে কিছু বলেনি তার স্বামী, এখন তোমাদেরকে জানাচ্ছে। এখানেই না আমার না ডালমে কুচ কালা, ঠিক আছে, থোড়া নাই হে পুরাই কালা। ওকে, আমি বলতে অনেক কিছুই চাই, কিন্তু কিছু কিছু পার্সোনাল জিনিস যেগুলো কিনা ওরা সোশ্যাল মিডিয়াতে আনেনি, আমি কেন এনে ভিডিও করব? কিন্তু এগুলো যদি আমি জানাতে পারতাম মনে হয় ভালো হতো। জানি না কবে ওরা জানাবে, তার জন্য ওয়েট করে আছি, সত্যি কথা বলছি। আর একটা কথা বলি, বৃষ্টির স্বামী বৃষ্টিকে যদি খুবই ভালোবেসে থাকতো তাহলে মনে হয় এখনও কিছু বলতো না। আর তোমরা যেটা বলছো আমার মনে হয় বানিয়ে বানিয়ে বলছো। আর যদি তোমরা সত্যিই বলে থাকো, আর না সরি, যদি তোমাদের কথা সত্যিই হয়ে থাকে তাহলে তোমাদের কাছে প্রমাণ আছে, আমাদেরকে প্রমাণ দাও। আমরাও বৃষ্টি প্রীতমকে ছাড়বো না, আমরাও জানতে চাই কেন এরকম অসুস্থতার নাটক করবে। একটা জিনিস আমি জানি, মানুষ যতই খারাপ হোক, ডাক্তার এবং মন্দিরের নাম করে মিথ্যা কথা বলে না, এটুকু আমি জানি। যেখানে মন্দিরে যায়নি সেখানে বলে দেবে মন্দিরে গেছিলাম, এই মিথ্যা কথাটা বলে না। এবং ডাক্তারের কাছে যায়নি মিথ্যা করে বলবে না যে আমি ডাক্তারের কাছে গেছিলাম, অন্য মিথ্যা কথা বলবে, বাট এটা নিয়ে বলবে না অসুস্থ নিয়ে। তো যাই হোক, যদি বৃষ্টিটা বলে থাকে, আবারও বলছি, তোমাদের কাছে প্রমাণ থাকলে প্রমাণ দাও। বৃষ্টির আগের স্বামী তোমাদেরকে সব জানাচ্ছে, বৃষ্টির আগের স্বামী তোমাদেরকে অনেক কিছু জানাচ্ছে, কিন্তু এইদিকে বৃষ্টির স্বামী এতই ভালোবাসে বৃষ্টিকে, তার সন্তানের জন্য এক ফোঁটা বৃষ্টির স্বামীর মায়া আসেনি, দয়া আসেনি, তাই না? হ্যাঁ, আর ভালোই যদি বাসতো তাহলে এতদিন বাদে তোমাদের কাছে এসে বলছে, এতদিন সহ্য করেছে অত্যাচার, হ্যাঁ এতদিন অত্যাচার সহ্য করেছে। যখন বৃষ্টি বদনাম করতে বসেছিল আগে স্বামীর নামে, তখন বৃষ্টির স্বামী কেন আইনত ব্যবস্থা নেয়নি? কোথায় গেল? তাকে তো দেখতে পাচ্ছি না, তাদের প্রমাণ তো তুমি দিতে পারছো না, তোমরা কেউ প্রমাণটা দাও। ঠিক আছে, চলো তোমাদের কথা মতোই প্রমাণ দাও। কিন্তু আবার আমি একটা কথা বলছি, আমার কথাটা মিলিয়ে নিও। যখন নিবেদিতার ক্যান্সার হয়েছিল, ওর ট্রিটমেন্ট হয়েছিল অন্য, ঠিক আছে, টিবি ট্রিটমেন্ট হয়েছিল, কিন্তু সেখানে নিবেদিতার বরের কিন্তু কোনো হাত ছিল না। কিন্তু তোমরা বলেছিলে যে ইচ্ছা করে নিবেদিতাকে মেরে দিল, জল জন্মে তারপরে ক্যান্সারে পরিণত হয়েছিল। কিন্তু তোমাদেরকে আমি আবারও একটা কথা বলছি, তোমরা ভুল পথে চলছো। বৃষ্টির যদি বাই চান্স কিছু হয়ে যায়, আমি চাই না, ভগবানকে বলি আমার আয়ুটা বৃষ্টি পাক, ভগবানকে বলি আমার আয়ুটা বৃষ্টি পাক। তার একটা ছোট বাচ্চা আছে, হ্যাঁ আমারও বাচ্চা আছে, কিন্তু আমি চাই না বাচ্চা মেয়েটা অনেক ছোট, ঠিক আছে, দিদির মতো করে বল, দিদি ওর, আমি তো দিদির বয়সী তাই বলছি, ও বেঁচে থাকুক। তাও বলছি তোমরা যেটা করছো, আমি নিবেদিতার বেলাতেও এই লড়াইটা করেছিলাম, প্লিজ মেয়েটা চলে গেলে কিন্তু আফসোস করে তোমরা কুল পাবে না, তাই বলছি প্লিজ ছেড়ে দাও। তোমরা সঠিক প্রমাণ দাও, তোমরা মুখে বললে হবে না, প্রমাণ তোমাদেরকে দিতে হবে। যদি প্রমাণ না দাও তাহলে কিন্তু রীতিমতো তোমাদেরকে কিন্তু এটার খেসারত দিতে হবে। আর প্রীতম যে ব্যবস্থাটা নেবে বলছে আইনত, অবশ্যই তার স্ত্রীকে তো কিছু বলছে না তোমাদের সাথে, তোমার তার স্ত্রী তো মুখ লাগাচ্ছে না, বা প্রীতমও তো মুখ লাগাতে বসেনি তোমাদের সঙ্গে, কাটাছেড়া করতে বসেনি, তাহলে তোমরা কেন সকাল বিকেল উঠে কাটাছেড়া করছো? তারা তো কিছু বলেনি, একদম রিয়েল ঘটনা, তারা তো একটা কিছু বলেনি, একজন বলবে তবে উত্তর দেবে মানায়, কিন্তু তোমরা কেন বলছো? হ্যাঁ আমি যেমন মঙ্গলা উত্তর দিচ্ছি না, কিন্তু আমি ওর ইয়েগুলো তুলে তুলে এনে দিচ্ছি, কারণ ও রীতিমতো ভগবানকে নিয়ে অন্যায় করছে, ও দুর্নীতিতে ঢুকে আছে, কিন্তু সেটার প্রমাণ দিচ্ছি, কিন্তু মুখে বলছি না, সেটার প্রমাণ দিয়ে কথা বলছি, তারই চ্যানেলে প্রমাণ দিয়ে রেখেছে মঙ্গলা। কিন্তু এই ক্ষেত্রে তোমরা যেটা করছো প্রমাণ দিচ্ছ না, এই বৃষ্টির স্বামী আমাদেরকে এই বললো, এই বৃষ্টির স্বামী আজ প্রমাণ দিল, এই বৃষ্টির স্বামী আমার সাথে কথা বললো, কই তার তোমাদের ভিডিওতে দেখতে পাচ্ছি না, এখানে কিন্তু খারাপ লাগছে, সরি, প্লিজ প্রমাণ দাও, এটুকুই চাই তোমাদের কাছে, হাত জড়ো করে বলছি প্রমাণ। চলো বন্ধুরা, আমি বেশি কিছু বলতে চাই না, আমি চাই বৃষ্টি ভালো থাকুক, সুস্থ থাকুক, কিন্তু তোমরা বারবার করলে আমাকে আসতে হবে, এটুকুই বলছি। বৃষ্টির ক্ষতি আমরা কেউ চাই না, ঠাকুরের কাছে প্রার্থনা করি বৃষ্টি ভালো হয়ে যাবে। আর বৃষ্টির যে ক্যান্সার হয়েছে তার জন্য নাড়া করেছে, সেটা কিন্তু প্রীতম বলেনি, প্লিজ প্রীতমের ভিডিওটা দেখে তারপরে বসো, মনে হয় ভালো হবে, নাহলে জুতোর বাড়িটা তোমরাই খাবে। চলো টাটা।